শোভনাথ দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
বার্ধক্যে পৌঁছেও কি অপূর্ব কণ্ঠ এই বয়স্কাদের, নিঃসঙ্গতা কাটিয়ে দিচ্ছে সঙ্গীত। শোভনা দেবের বয়স 70 পেরিয়েছে। বেশ কয়েক বছর ধরে তিনি শিলিগুড়ি শহর লাগোয়া কাওয়াখালীর আপনাঘর বৃদ্ধাশ্রমে থাকেন। সকাল থেকে সন্ধে পর্যন্ত নানা নিয়মের মধ্যেই তাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, কিন্তু সঙ্গীত চর্চা না করলে তার ভালো লাগে না। শোভনা দেবীর সঙ্গে আরও বেশ কয়েকজন বৃদ্ধা আশ্রমে নিয়মিত ভজন সঙ্গীত চর্চা করেন, আর এই সঙ্গীত চর্চাই তাদের সব যন্ত্রণা ভুলিয়ে দিচ্ছে। সঙ্গীত চর্চা তাদের এই বার্ধক্যের নিঃসঙ্গতা কাটিয়ে দিচ্ছে। সঙ্গীত তাদের কাছে এক অক্সিজেন। নারী দিবসকে সামনে রেখেও তারা বার্তা দিচ্ছেন। তারা বলছেন, যে মা সন্তানকে গর্ভে ধারণ করার পর কষ্টে সৃষ্টে বড় করে তোলেন, সেই মাকে কেন বৃদ্ধাশ্রমে সময় অতিবাহিত করতে হবে? স্বেচ্ছাসেবী সংস্থা জিএইচআরপিস ফাউন্ডেশনের বিশিষ্ট সমাজসেবী বিন্দু শর্মা সহ অন্যান্যরা বৃদ্ধাশ্রমের এই বয়স্ক মহিলাদের সঙ্গীত চর্চা এবং বার্ধক্যে পৌঁছেও এত সুন্দর কণ্ঠের তারিফ করেন। সঙ্গীত কিভাবে তাদের নিঃসঙ্গতা কাটিয়ে দেয় সেটা উল্লেখ করার মতো।
ঠাকুর তুমি গিরিধারী লাল, তুমি হে গোবিন্দ তুমি গোপাল, প্রাণে ঠাকুর তুমি গিরিধারী লাল, গুরু রূপে এলে তুমি করিতে প্রদান, তোমার লাগিয়া তাই কাঁদি মন প্রাণ, গুরু রূপে এলে তুমি।
মার্চ নারী দিবস নিয়ে আপনি কি বার্তা দিবেন?
দেখুন, নারী দিবসে মারা হচ্ছেন জগৎজননী, মারা হচ্ছেন জগৎজননী। সেই মারা নিজের সন্তানকে পালন পোষণ করে বড় করেন, তারপরে তারা দুনিয়া দেখে, পৃথিবী দেখে, তারপরে তারা প্রতিষ্ঠিত হয় সংসারে। কেউ চাকরি করছে, কেউ বিজনেস করছে, কেউ পড়াশোনা করছে, ছেলেমেয়েরা সব বিভিন্ন লাইনে তারা স্থাপিত হয়। কাজেই মা যদি সেই অঙ্কুরে তাদেরকে দাঁড় না করায়, তাহলে তারা পৃথিবীর আলো মুখ দেখতে পায় না, তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না। কাজে আমি বলবো যে ছেলে মেয়ের শিক্ষার কেন্দ্র প্রথমেই হচ্ছে মা।
মা ছাড়া জগৎ অন্ধকার। কাজে সব ছেলে মেয়ে সন্তানেরই আমি মনে করি নারী দিবসে প্রত্যেকেই যেন তাদের মা বাবাকে শ্রদ্ধা, ভক্তি এবং নমন করে, এটাই আমার কাম্য অভীপ্সা। এখানে আমার বক্তব্য শেষ করলাম।
মা বাবাকে বৃদ্ধাশ্রমে যে পাঠিয়ে দিচ্ছে,
সেটাই তো বললাম যে জীবনে তারা কামিয়াব হয়ে তারা মা বাবাকে দেখুক। আমি তো বলেই দিলাম যে তারা না দেখলে সেটা তো আমি কিছু বলতে পারছি না। আমি তো বললাম তারা মা বাবাকে দেখুক, যার জন্য দুনিয়া দেখছে, যার জন্য তারা প্রতিষ্ঠিত হয়েছে জীবনে, এত সব রোজগার করছে কিসের জন্য? যদি মা বাবাকেই না দেখে তাহলে তাদের জীবন অন্ধকার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার না?
আমার নাম শোভনা দেব।
হ্যাঁ,
শোভনা দেব।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা হরি গোবিন্দ জয় জয় কেশব কি জয় জয় মাধব কি জয় জয় দশরথ কে লাল চারু भैया की जय गोविंद।
তো অবসর সময় কাটান কি করে এখানে?
অবসর সময় আমাদের তো দেখুন, আমাদের তো নিজেদের ডেইলি রুটিন আছে, আমরা একটু ঠাকুর পূজা টুজা করি, ডেইলিকার রুটিন।
নিজের নাম জপ টপ
তারপরে আমাদের ভজন কীর্তন আছে দু টাইম, আপনাকে তো বলছি টাইমটা। তারপরে আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়, তারপরে ব্রেকফাস্ট হওয়ার সাথে সাথেই দেখুন ভিজিটার্স আসা শুরু হয়ে যায়। ভিজিটার্স আসলে পরে ভিজিটার্সদের সঙ্গে আমাদের দু চার কথা বলতেই লাগে, এটা বললে আমাদের সেইটা টাইমটা যায়। তারপরে দেখুন যারা ডোনার থাকে, ডোনাররা অনেক রকমের জিনিস নিয়ে আসে, ডোনাররা দান করে যান। তারপরে আমাদের খাওয়ার টাইম হয়ে যায়, অনেকে অনেক সময় খাওয়া বুক থাকে, এটা মিশ্র ভাইয়া আছেন, খাওয়া বুক করে যায়, আমাদের দিনে খাওয়া থাকে, তো টাইমলি ওনারা আসেন, আমাদের সেই খাওয়ার টাইমটা হয়ে যায়, আমরা তো খাই। তারপরে দেখুন প্রত্যেকে একটু একটু বিশ্রাম করে, তারপরে আবার আমাদের ভজনের টাইম হয়ে যায়, ভজন কীর্তন হয়। তারপরে ভজন শেষ হলে পরে যার যার রুমে আসে, আবার হয়তো কেউ কিছু দিতে আসে, আবার জিনিস দেওয়া দিয়ে শুরু হয়। তারপরে আমাদের চায়ের সময় হয়ে যায়, আমাদের চা খাওয়া হয়। তারপরে এই করে সবাই ঘরে থাকে, যাদের হয়তো কিচেনে কাজ আছে তারা হয়তো রুটিতে আছে, কেউ সবজিতে আছে, এই করে খাওয়ার সময়টা এসে যায়। 8:30টায় এনিহাও খাওয়াটা এখানে বৃদ্ধদেরকে দিবেই দিবে, বাইরের খাওয়া থাকলেও দিবে, না থাকলেও এখানে বৃদ্ধদেরকে দিবেই। কাজেই আমাদের সব কিছু টাইম টেবিল মতন এখানে চলে।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি এবং আমাদের যাদের এখানে গাইডনেস করছেন প্রত্যেকেই খুব ভালো, খুবই ভালো সব, আমাদের সংস্থা খুবই ভালো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, গান কি শোনাবেন?
গান তো শুনতে হবে।
এখন গান শোনাতে হবে।
হুম।
গানটা করবেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরা শিব জটাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরা শিব জটাধরা, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
অপূর্ব।
দারুণ দারুণ।
আপনি এত এই বয়সে এসে গানের গলা এভাবে ধরে রেখেছেন এবং কথাগুলো মনে রেখেছেন কিভাবে?
ভগবান, গড গিফট।
গান না করলে কি অনুভূতি হয়?
গান না করলে, গান তো করি, করি যে তা না, করি তো একটা একটা গান আমি সবসময় করছি।
হ্যাঁ হ্যাঁ, যদি না করেন তাহলে কি মনে হয়?
না, সেটা না করলে আমার একটা মনে হয় কি আমি কি একটা মিস করে ফেলছি।
তার মানে এখানে গান করে আরো ভালো আছেন।
হ্যাঁ, মনে হয় আমি এটা কি মিস করে ফেলছি, বললাম তো, সেটাই মনে হয়।
অপূর্ব, অসাধারণ, অসাধারণ। আর মাসিমা, আপনার নামটা?
আমার নাম দীপ্তি সাহা।
হ্যাঁ, আপনিও কি অবসর সময় গান করেন?
দীপ্তি সাহা।
হ্যাঁ, উনি ভজন কীর্তন করেন, ওনার ভজন কীর্তন আছে।
না, আমার ভজনে যেতে হয় সকালে।
আপনি এখানে কতদিন আছেন?
16 বছর পারে গেছে, 17 ইয়ার্স রানিং।
আগে আপনি কোথায় মানে?
আসাম।
আচ্ছা।
উমেন্স ডে কে সেলিব্রেশন করার জন্য, অন্তরাষ্ট্রীয় মহিলা দিবসকে সেলিব্রেশন করার জন্য আমরা বিকালবেলা একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, আমরা ওখানে আমাদের নিজের অফিসে ওখানে সেলিব্রেশন করবো। ওইটা অন্তরাষ্ট্রীয় মহিলা দিবসের সম্পর্কে কি বলবো আমরা, যে আমরা একটা মহিলা যে নারী শক্তি, আর নারীর মধ্যে যত শক্তি আছে ওইটা কি বলবো আমি, কারো উপরে কারো মধ্যে এরকম শক্তি থাকে না। নারী সরস্বতী, দুর্গা, লক্ষ্মী সব নারী। আর নারী আমাদের যে কিচেন থেকে যে রান্নাঘরে আমরা কাজ করি, বাইরেও আমরা টাইম দিই, ভিতরেও টাইম দিই, বাড়ির যে ঘর সব সামলাই আমরা, বাইরেও কাজ করি। এটা সবাইকে এটাই মেসেজ দিতে চাই কি সবাই একটু নিজের জন্য সবাই করে, কিন্তু একটু সমাজের জন্য একটু যদি 5 মিনিট হলে যদি টাইম বের করে যদি সমাজের জন্য যদি আপনারা সবাই মহিলাকে আমি বলতেছি যে আপনারা যদি টাইম দিতে পারেন তাহলে খুবই ভালো হবে। যেমন আমরা আমাদের যে বাড়ির কাজ নাই যে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি এরকম না, আমরা সবার ঘরেলু মহিলা, আমরা সবাই বাড়িতে কাজ করি, তবুও আমরা সমাজের জন্য কিছু করবো একটা ভাবনা যে মনে আসছে, সেই জন্যে আমরা এখন ফিল্ডে ওয়ার্ক করি, ফিল্ডে কাজ করি। এটা সবাই জানে। সবাইকে আহ্বান করি আপনাদেরও একটু হলে একটু সমাজকে, সোসাইটিকে একটু ভালো, সুস্থ, হেলদি সোসাইটির জন্য এটা মহিলার পক্ষেই আছে। আপনারা আসেন, কোনো জায়গায় কোনো কিছু হইলে পরে আপনারাও একটু মানে ওটা গিয়ে সামলাতে পারবেন। নারীর মধ্যে নারী শক্তি আছে, নারী সব থেকে কি বলবো সব দিকে সামলাইতে পারবে। সেই জন্য সবাইকে আহ্বান করি আন্তঃরাষ্ট্রীয় মহিলা দিবসের উপলক্ষে আপনারা আসেন, আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেন। এখন নারী কি নাই, নারী আগের মতন রেস্ট্রিকেট নাই যে নারীকে যে কাজ করতে দেবে না। এখন হাজব্যান্ডরাও নারীকে খুব হেল্প করে, যে হাজব্যান্ডরা যে আছেন, এটা হলো যে এটা বলবো নাকি খালি নারী সব, কিন্তু নারী পিছনে পুরুষও হাত থাকে। নারী হলো মানে পুরুষ যদি সাথ দেয় তাহলে নারীও ভালো করে কাজ করতে পারবে। একটা গাড়ির দুই পহিয়া বলে যে পুরুষ আর নারী, একটা পহিয়া যদি চলে যায় তাহলে অনলি মানে লেডিস ও তো ভালো করে কোনো কিছু করতে পারবে না। পিছনে সবারই পিছনে যে একটা পুরুষের হাত থাকে। আমরা যে সবাইকে আহ্বান করি, সবাইকে যে বলি যে সব সময় যে সবাই একটু সমাজের জন্য একটু ভালো কাজ করেন, নিজের বাড়ির জন্য তো করতেইছেন, সমাজের জন্য ভালো কাজ করেন। সবাইকে শিক্ষিত আর সুস্বাস্থ্য, হেলদি এই আমাদের সমাজকে লাগবে, এইটাই আমি চাই। ধন্যবাদ।
আচ্ছা, লাস্টে একটা জিনিস জানতে চাইছি, যেহেতু নারী দিবস, আমরা দেখছি শিলিগুড়ি শহরে এত উন্নতি হয়েছে, এত বিল্ডিং বা এত অনেক উন্নয়ন, রাস্তাঘাট ভালোই হয়েছে।
হুম হুম।
তো কিছু কিছু ক্ষেত্রে মহিলা ভবঘুরে মানসিক ভারসাম্যহীন রাস্তায় পড়ে থাকে, রাস্তাঘাট, বাস স্ট্যান্ডে, স্টেশনে বা যে কোনো ফুটপাতের ধারে মহিলারা পড়ে থাকে এবং তাদের রাত্রেবেলা নানান রকমের মহিলাদের নিরাপত্তার ব্যাপার থাকে। এইটা নিয়ে একটা কোনো এখানে সরকারি কোনো হোম বা শেল্টার হোম মহিলাদের জন্য নাই, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
এটার জন্য আমি বলতে চাই যে সরকারকে একটু হেল্প করতে লাগবে, কেন কি এটা আমরা তো একটা প্রাইভেট এনজিও চালাই, আমরাও যত শক্তি আমরা যে ওইরকম দেখলে আমরা কোনো আশ্রমে আশ্রমে এরকম করে দিই, সবসময় আমরাও করি, কিন্তু একটা সরকার থেকে, গভর্নমেন্ট থেকে যদি আমরা এরকম ভালো যে মানে একটা যদি আশ্রম জায়গা যদি পাই, গভর্নমেন্ট যদি হেল্প করে তাহলে গভর্নমেন্টকেও আমরা হেল্প করব। আমরা মানে খুব আমরা ওইরকমই কাজের জন্য আমরা আছি, সবসময় ওইরকমই কাজ করি। এখন আমরা করতেছি অনেক।
মানে রাস্তার মধ্যে মহিলারা পড়ে থাকাটা একটা আমাদের সভ্য সমাজে কি মানে ঠিক না?
হ্যাঁ,
মানে নারী
একদমই ঠিক না। কেন বলেন, কিন্তু এখন ওইটা করতে গেলে সরকার যদি আমাদেরকে যদি হেল্প না করেন তাহলে আমাদের শুধু আমাদের পক্ষে অত কিছু না, কেন কি আমাদের মধ্যে অত ফান্ড নাই। হ্যাঁ, সবই দিকে ওই টাকার ফান্ডের ব্যাপার হয়।
সরকার যদি আমাদেরকে হেল্প করে, তাহলে সরকারকে আমরাও হেল্প করি যে ওনাদেরকে নিয়ে যাওয়া, ওনাদেরকে ওখানে রাখার জন্য। মাঝখানে মাঝখানে আমরা এনজিওর তরফ থেকে আমরা দেখব, যদি সরকার থেকে যদি আমরা হেল্প পাই তাহলে আমরাও হেল্প করব। এটা করলে সরকারকে আমি বলি, খুবই ভালো হবে। এইরকম রাস্তার মধ্যে যেমন বাইরে দেশে ওইরকম কেউ থাকে না, যেমন আমাদের ইন্ডিয়াতে এরকম আছে। সব সরকার ভালো কাজ করতেছে, কিন্তু এটাও যদি বন্ধ হয় তাহলে আমাদের আরও ভালো, মানে শিলিগুড়ি থেকে ইন্ডিয়া পুরা ভারতেই ভালো হবে।
এবং দেখা যায় এইসব মহিলা বা ইভেন পুরুষও রাস্তায় পড়ে থাকলে হসপিটালে ভর্তি নিতে চায় না, বা যে নিয়ে যায় সেই এনজিও বা তার উপরেই উল্টা অনেকে অসন্তুষ্ট হয় যে রাস্তার থেকে লোককে নিয়ে আসছে। সেই ব্যাপার মানসিকতাও তো চেঞ্জ হওয়া দরকার। একটা মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার, একটা নারীর, সে তার যদি কেউ নাও থাকে তার তো একটা ট্রিটমেন্টের অধিকার আছে না, তাই না?
এইটা দাদা আমাদের উপরেও ঘটেছে। রাস্তার মধ্যে কেউ যদি ওইরকম দেখে আমরা যদি হসপিটাল নিয়ে যাই, উনি তো একা যাইতে পারবে না, না যদি আমরা নিয়ে যাই, আমাদেরকেই ওখানে না মানে সিগনেচার করতে হবে। ওনাদের গার্জেন থাকে না, গার্জেন ছাড়া ওখানে ভর্তি নেবে না। আমরা অনেকবার ওইরকম আমাদের কেস হয়েছে, কিন্তু আমরা এনজিও বলে আমরা যখন কার্ড দেখাই তারপরেই ওখানে আমাদের সিগনেচার করে মানে পেশেন্টকে আমরা ভর্তি করতে পারি। আর অনেক ওই রকম ঘটনা করেছি, মানে করেছি আমরা, মানে ওই গুরুং বস্তির হয়েছে ওই রকম ঘটনা হয়েছিল, তখনও আমরা ওই রকমই সেম আমাদের এনজিও থেকে সিগনেচার করে ওখানে ভর্তি করাই দিলাম হসপিটালে। তারপরে আবার উনি ঠিক হয়েছে, ঠিক হয়ে বাড়িতে যেখানে থাকবে ওখানে নিয়ে আসে আমরা রাখি দিছি। ওনাকে বলছে, জিজ্ঞাসা করছে বৃদ্ধাশ্রমে থাকবেন? আমি বৃদ্ধাশ্রমে থাকবো না, আমি একটা সবজি ব্যবসা করি, আমি সবজি এখানে বিক্রি করে থাকবো, আমি ভালো হয়েছি, আপনারা ভালো করে দিয়েছেন বলে আমাদেরকে প্রণামও করেছেন উনি। এরকম অনেক ঘটছে ঘটনা।
ঠিক ঠিক, thank you very much, thank you.